আজকে 12,500 টাকা যদি বেতন দেওয়া হয়, তাহলে সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ে পাশ করা সবচেয়ে ভালো মেধাবী স্টুডেন্ট কি এই 12,500 টাকা, যেখানে গায়ের জামা পায়ের জুতো হয় না, তারা কি সেই মেধাবী স্টুডেন্টরা কি এখানে টিচার হওয়ার জন্য আসবে? তোমাদের কি মনে হয়? তাহলে ভালো মেধাবী শিক্ষক যদি পেতে হয়, তাহলে এখানে শিক্ষকদের জীবন মানের উন্নয়ন করতে হবে। জীবন মানের উন্নয়ন যদি করা না যায়, তাহলে মেধাবী শিক্ষকরা এই শিক্ষকতা পেশায়, এই মাধ্যমিক সেকশনে, এই যে এমপিওভুক্ত শিক্ষকতা করতে তারা আসবে না। ভালো মেধাবী শিক্ষক না হলে ভালো স্টুডেন্ট কিভাবে তৈরি হবে তোমরা বলো? শিক্ষকদের যদি তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর বেতন জীবন কাঠামো দেওয়া হয়, তাহলে কিভাবে তারা প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করবে, কিভাবে তারা দেশের উন্নয়ন করবে, কিভাবে মেধাবী গবেষণা সম্পন্ন একটা জাতি তৈরি করবে এবং তারা দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাবে, বলো? এইটা আমরা সমগ্র জাতির স্বার্থে, যে তোমাদেরও যেমন উন্নত টিচারের মানে কি বলবো এটা, মানসম্মত টিচারের অধীনে পড়ালেখা করার অধিকার আছে, শহরে যারা গভর্নমেন্ট স্কুলে পড়তেছে তাদেরও অধিকার আছে, আছে না? যদি আজকে ভালো বেতন কাঠামো দেওয়া হতো, তাহলে এখানে মেধাবী টিচাররা আসতো না। তাহলে এই মেধাবী টিচারদেরকে আনতে হলে এখানে ভালো বেতন কাঠামো, ভালো জীবনমান দিতে হবে, তবেই তো এই গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরাও ভালো টিচারের সান্নিধ্য পেয়ে তারাও ভালো হয়ে উঠতে পারবে, তাই না? তাহলে আমরা সেইটার কথা বলেছি যে এখানে শিক্ষকদের ভালো বেতন কাঠামো না দিলে, তাদের জীবনমান না হলে, তাদের গায়ের জামা পায়ের জুতো যদি না হয়, তাহলে কিন্তু তারা ভালো শিক্ষা দিতে পারবে না। ভালোরা মেধাবীরা কিন্তু এই পেশায় আসবে না। দেখবে যখন একটা বিশ্ববিদ্যালয়ে ভালো স্টুডেন্ট, সে যখন দেখবে যে বেসরকারি হাই স্কুলে যদি আমি মাস্টার হওয়ার জন্য যাই, তাহলে কিন্তু আমার সেখানে গায়ের জামা পায়ের জুতো হবে না, তাহলে সে অন্য পেশায় চেষ্টা করবে না। সে কি চেষ্টা করবে? সে কখনো চাইবে সে আমি এমপিওভুক্ত স্কুলের টিচার হই? সে চাইবে কখনো? চাইবে না। সে জানে ওখানে গায়ের জামা পায়ের জুতো হয় না। তাহলে আমি সেই কথা বলছি, আমরা শিক্ষকরা সেই কথা বলছি, আমাদের সমস্ত শিক্ষকরা সেই কথা বলছে যে মাধ্যমিক শিক্ষার দিকে নজর দেন, এখানে ভালো জীবন মানের ব্যবস্থা করেন, যাতে ভালো শিক্ষকরা এখানে শিক্ষকতা পেশায় আসতে পারে এবং দেশ ও জাতির উন্নতি করতে পারে।
আমরা একসময় অবসরে চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম তোমরা, তোমরা একদিন এই পেশায় চলে আসবে। এদেশে সরকার কয়জন? সরকার কয়জন? একজন হয়। পাশের প্রতিষ্ঠানটার নাম কি? সরকারি। আমাদেরটা কি নাম? বেসরকারি। একটা অক্ষর, অনেক পার্থক্য। যেসব শিক্ষকদের কাছ থেকে তোমরা প্রতিদিন প্রতিনিয়ত জ্ঞানের আলোক থেকে আলোকিত হও, জ্ঞান তারা গ্রহণ করো তোমরা যারা, আসলে তাদের একটা ব্যাকসাইড আছে।
তোমাদের সামনে যে দাঁড়িয়ে যেসব শিক্ষকরা প্রতিদিন এখানে জ্ঞান দান করে, সবাই এখানে ধরি না, তাদের মন থেকে একটা কথা বলতে গেলে আগে সংসারের অনেক দায়ভার, অভাব, অভিযোগ। স্যার বললেন যে একজন শিক্ষক পথে সালাম পান, সম্মানের অনেক বড় আসনে আসন পান, যেখানে যান সেখানে সম্মানের একটা পথ থাকে, সবাই সম্মান করে যেখানে যায়, শিক্ষক, মাস্টার, স্যার এই হিসেবে অভিহিত করে। কিন্তু এই টিচারদের তোমরা জানো না, নীরবে কাঁদতে হয়। মূল্যায়নের ক্ষেত্রে যখন দেখবা যে একজন প্রাইমারি মাস্টার, তাকে একজন প্রাইমারির একজন শিক্ষিকা চাকরি করতেছে, তার ডিমান্ড, তার চলাফেরা, তার গতিবিধি, তার কথা থাকে অন্যরকম। আর আমাদের এই বেসরকারি শিক্ষকদের মূল্যায়ন থাকে সব সময় নিম্ন পর্যায়ে। কেন? একই পিতা, তার সন্তান সমান, সবাই সমতুল্য থাকবে, কিন্তু বৈষম্য অনেক দিন ধরে চলে আসছে। তাহলে এমন কি হয় না যে প্রাইমারির ওই শিক্ষা লাভ করে এখান থেকে ডাইরেক্ট কলেজে চলে যায়? মাধ্যমিক কিন্তু প্রয়োজন হয় না, মাধ্যমিকের প্রয়োজন হয় না, হয় নাকি? হয় না? তাহলে ওখান থেকে 5 থেকে আসার পরে 6 এখানে ভর্তি হলে তারাও 5টা বছর রাখছে, আমরাও 5টা বছর রাখছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা এখানে চাকরি করছি, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা লালন পালন করছি, ওখানে শৈশব ছেড়ে দিচ্ছে, কৈশোরের সময়টা সবচেয়ে যন্ত্রণাদায়ক মানুষ করা, সেই সময়টা তো আমরা তোমাদের পিছনে আমরা সময় ব্যয় করছি। তাদের থেকে তো সার্টিফিকেট থেকে কম না, ওখানে এসএসসি পাশে নেয়, ওখানে ইন্টার পাশে নেয়, এখানে ডিগ্রি মাস্টার্স পাশে ছাড়া এখানে চাকরি নেয়, অনার্স পাশে ছাড়া কোনো এখানে অ্যাপ্লাই করে যায় না। তাহলে এই শিক্ষকের স্কেল কত? 12,500 টাকা। তুমি যখন চাকরিতে জয়েন করবে 12,500, তোমার যেখানে বাংলাদেশের যেখানে পোস্টিং দিক ওখানে 12,500 টাকা। প্রশাসনটা কোথায়? প্রশাসনটা হচ্ছে যে সে বাড়ি বসে বাড়ি ভাড়া পাচ্ছে 4,000 5,000 টাকা। আমরা যখন বাড়ি ভাড়ার কথা বলছি তখন ভিক্ষুকদের মতো তাদের দিকে না তাকিয়ে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া প্রদান করেছি, যার কারণে সে ভিক্ষার সমতুল্য, ভিক্ষুক মনে করেছে আমাদের। আমাদের প্রয়োজন ছিল না। যদি বুঝিয়ে বলতো যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা দুর্নীতি করে তারা অর্থ নিয়ে চলে গেছে, আমরা সান্ত্বনা পেতাম, পরবর্তীতে আশ্বাস দিলে। কিন্তু থাকা সত্ত্বেও মাত্র 500 টাকা দিয়ে ভিক্ষুক মনে করছে তোমাদের শিক্ষকদের, তোমাদের পিতাদের, তোমাদের ভাইদের, তোমাদের মায়েদের। কারো না কারোর বংশ থেকে শিক্ষক আছে, পূর্ব থেকে শিক্ষকতা করে আছে। তাহলে এই নির্লজ্জ কর্মকাণ্ডের কারণে সরকারের চোখে আমরা এত খর্ব, এত ছোট আমরা, যার কারণে শিক্ষকরা আজকে রাজপথে নেমেছে যে আমাদের ভিক্ষার দরকার নেই, আমাদের মাত্র 20% বাড়ি ভাড়া। তাহলে এটা কার্যকর হবে কখন? আমাদের একদল শিক্ষকেরা যারা এখান থেকে 3-4 দিন আগে যে ঢাকায় রাজপথে নেমে গতকালকে তোমরা দেখেছো এসএসসি পাস একটা পুলিশ অথবা ইন্টার পাস একটা পুলিশ, মাস্টার্স পাস তার পিতার সমতুল্য শিক্ষকদের জামার কলোয়া ধরে নিয়ে টেনে হিঁচড়ে মাথা ফাটিয়ে দিয়ে রক্ত ঝরতে ঝরতে তাদেরকে টেনে নিয়ে গেছে। তোমাদের শিক্ষক, আমাদের শিক্ষক আমাদের এই যারা শিক্ষক আমরা দাঁড়িয়েছি, কোন শিক্ষক তোমরা যদি ফুটেজে দেখতে, ফেসবুকে দেখতে, টিভির স্ক্রিনে দেখতে যে তোমাদের কোনো একজন শিক্ষককে এখানে পিটাতে পিটাতে নিয়ে যাচ্ছে, তোমাদের হৃদয় কি কেঁদে উঠতো না? অবশ্যই তোমাদের হৃদয় কেঁদে উঠতো যে আমাদের সাথে কিভাবে তারা ন্যায্য দাবি। তাদের এই পুলিশদের স্বভাব হয়ে গেছে প্রত্যেকটা এরা এদের সামনে যাদেরকে পায় এরা অপরাধী মনে করে, যাদেরকে দেখে তারা অপরাধী মনে করে। যার কারণে একটা এসএসসি পাস পুলিশ, তার ক্ষমতার জোর আছে, লাঠি হাতে হাতে আছে, এখানে পিস্তল বোঝা আছে, একজন শিক্ষককে সে শুধু প্রশ্ন করছে ওই শিক্ষক, স্যার আমার কি অপরাধ? এসএসসি পাস তাকে স্যার বলে সম্বোধন করছে, অথচ সেই শিক্ষককে টেনে নিয়ে জেলখানায় নিয়ে যাচ্ছে, হাতে হাত কড়া করে তারা তাকে কারাগারে নিক্ষেপ করেছে। এই বিষয়গুলো তোমরা জানো না, যার কারণে আমরা কর্মবিরতি দিচ্ছি, আমরা জ্ঞান প্রদান করছি আমাদের প্রতিদিন আমরা না খেয়ে এসে এসে তোমাকে জ্ঞান প্রদান করছি। আমাদের এখানে বলছে ছিদ্র আলো স্টিলের চাল কত বছর ধরে দেখে আসছো, আমরা 6-7 থেকে ওখানে পড়েছি, 6-এ সেই টিনের চালের কোনো পরিবর্তন হয়নি, কেউ দেখে না এখানে। অথচ আমরা গণপ্রজাতন্ত্রে সকালের সমান অধিকারের দেশে আমরা আছি। শুধুমাত্র একটা কি কথা, যে সরকারি অর্থ প্রদান করছে। আমরা এই অনুভূতিকে জাগৃত করে শুধু আমাদের জন্য না, শিক্ষকতা পেশা তাদের, আমরা যখন তোমাদেরকে আমি সাহেব দেখতে বলি তখন তোমরা এই কথাটা অনেকে লেখো, আমি ডাক্তার হবো, আমি মাস্টার হবো, লেখো না অনেকে? তাহলে সেই তোমাদের পরবর্তী প্রজন্মর সেই পথকে সুগম করার জন্য আমরা শিক্ষক, আমাদের একটি অংশ রাজপথে দাঁড়িয়ে দেবে। ওই ঢাকায় কালকে খেয়ে না খেয়ে শহীদ মিনারে পড়ে আছে, তাদেরও পরিবার আছে, তাদেরও সংসার আছে, তাদের অর্থনৈতিক যন্ত্রণা আছে, সব পরিত্যাগ করে তারা ঢাকায় পড়ে আছে। আমরা ছায়া সুশীতল পরিবেশে এইটুকু যদি না করতে পারি তাহলে আমরাই দিয়ে যাবো তাদের বিপক্ষে, আমরা বেইমানি করছি, তাদের রক্তের সাথে আমরা বেইমানি করছি। এটা তোমাদের জানার প্রয়োজন আছে। আমরা এই কারণে কর্মবিরতি সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সবাই আজকে পরিত্যাগ করেছে, কোনো ক্লাস তারা করবে না যতদিন না 20% হারে এই প্রজ্ঞাপন জারি হবে, ততদিন যাবৎ তারা সেখানে অবস্থান করবে শিক্ষকেরা। আমরা সেইভাবে তোমরা আমাদের সহযোগিতা করবে, কেউ যেন বিভ্রান্তিকর কোনো তথ্য দেবে না। আর আগামীকাল আমরা রাস্তায় ইনশাল্লাহ এখানে মানববন্ধন করব। তোমরা প্রত্যেকে যে যেভাবে লিখে নিয়ে এসছে সুন্দর কেন শিক্ষকরা আজকে রাস্তায় গেল, আমরা কেন রাস্তায়, আমরা শ্রেণীর কক্ষে যেতে চাই। এই ছোট্ট একটা কথা হয়তো তোমাদের মন্ত্রণালয়ে চলে যেতে পারে। এখান থেকে আমরা এক শিক্ষকের হাতে হাত করা গেল, এইভাবে আমরা এগুলো ছবি উঠিয়ে আমাদের সবার মাধ্যমে এগুলো আমরা ছেড়ে দেবো এবং মিডিয়ার মাধ্যমে আমরাও পৌঁছাতে চাই যে আমরা আন্দোলনের সাথে আমরা আছি।
আমাদের যারা আন্দোলনরত আছে, ঢাকা রাজপথে যারা আছে, আমরা তাদের সুস্থতা কামনা করি এবং আমরা প্রত্যেকটা মুহূর্তে হয়তো আমাদের দেহ এখানে পড়ে আছে, আমাদের মন কিন্তু সেখানে চলে গেছে। এই জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে তাদের সাথে আছি, আমরা ইনশাআল্লাহ থাকবো এবং আমাদের সকল সুখ দুঃখে তোমরা আমাদের অবশ্যই সহযোগিতা করবে, এই আশ্বাস তোমাদের কাছ থেকে চাই। এবং আগামীকাল এই আন্দোলনে কেউ স্কুল কামাই করবে না, কোনোভাবে কোনো দুর্বলতা তোমাদের ভিতরে যেন না থাকে, তাহলে এই শিক্ষকদের তোমাদের সারা, শুধু আমাদের শিক্ষক না, সারা দেশের শিক্ষকদেরকে তোমাদের অবমাননা করা হয়ে যাবে। তাহলে অবশ্যই তোমরা কালকে প্ল্যাকার্ড নিয়ে অবশ্যই জনসভা করবে।
সে শোনো।
আচ্ছা, সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, দলদায়মান আছেন আমার সহকর্মীবৃন্দ, সকলের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে তোমরা ইতিমধ্যে স্যারেদের সব শুনেছ, আমাদের রাজধানী ঢাকার উপরে স্যারেরা ওখানে আন্দোলনরত আছে এবং স্যারেদের উপরে যে নির্যাতন, নির্মমতা, এটা ইতিমধ্যে তোমরা জেনে গেছো। তারই অংশ হিসাবে আমরা কর্মবিরতি ঘোষণা করছি এবং আমাদের মানে ওখানে তিনটি ম্যান্ডেটকে সামনে রেখে আন্দোলন করা হচ্ছে। সেটা হচ্ছে যে মানে শিক্ষক এবং কর্মচারীদের 20% বাড়ি ভাড়া, 15% চিকিৎসা ভাতা, আর কর্মচারীদের হচ্ছে 75% উৎসব ভাতা। এই তিনটি ম্যান্ডেটকে সামনে নিয়ে ওখানে আন্দোলন চলছে এখন। হ্যাঁ, 1500 টাকা মেডিকেল সেটা বলেছি। এখন যাই হোক, আমরা সেই তারই অংশ হিসাবে আমরাও চাইনি যে আমরা এই শ্রেণীকক্ষ, শ্রেণী বাদ কার্যক্রম বাদ রেখে আমরা স্কুলে আসবো। আমরাও কিন্তু শিক্ষক, আমাদেরও একটা মন আছে, আমাদেরও প্রাণ আছে যে আমরা কোমলতি তোমাদের নিয়ে আমরা কিন্তু এটা করতে চাইনি। কিন্তু এখন আমাদের দেয়ালের গায়ে পিঠ ঠেকে গেছে, সব কথার এক কথা।
এই ফরহাদ,
কারণ আমরা ভালোভাবে যে তোমাদের শিক্ষা দান করব, আসলে সেই জায়গায় এখন দ্রব্যমূল্য যে বাজার আর বর্তমান যে চাহিদা, এই চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলা খুব কঠিন, খুবই কঠিন কাজ।
বলে বলা হচ্ছে কি
যাই হোক, স্যারেরা যেভাবে তোমাদের বলেছেন তোমরা সেইভাবে, তোমরাও আশা করি তোমরা একমত পোষণ করবা এবং তোমাদের অভিভাবকরা একমত পোষণ করবে। তোমরা যখন বাড়ি যাও, বাড়িতে নিশ্চয় অভিভাবকরা শুনবে যে তোমাদের কি ক্লাস হয়নি, কেন হয়নি, তখন তোমরা কি সদস্য দিতে পারবা? পারবা তো সবাই? হ্যাঁ, এখন এটা আমাদের একটা প্রাণের দাবি। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আর স্যারেরা যেভাবে তোমাদের বলেছে তোমরা সেইভাবে কাজ করবে এবং সকলের সুস্বাস্থ্য এবং না স্কুল পরিত্যাগ করবে কেন, স্কুল
আজকে কি ওরা কে পরিত্যাগ করবে না তো প্রত্যাশা?
স্কুল থেকে কেউ যাবে না, তোমরা স্কুলের সীমানার ভেতরে থাকো, খেলাধুলো যা যা করো।
থাকবা। হ্যাঁ, এখন তোমরা যদি বাড়ি যাও যত্রতত্র, তাহলে তো আর এটা আমাদের সেই সফল হবে না।
এই সীমানার ভিতরে থাকা লাগবে।
আচ্ছা স্যার, স্যার। ওটা একটু মিল্টন স্যার।
ভিডিও ভিডিও করে স্যার, ভিডিও করে ভিডিও।